এই সেশনে আমরা শিখব কিভাবে সৌর প্যানেলের টার্মিনাল বক্সে উপযুক্তভাবে রেটযুক্ত তারগুলি সংযুক্ত করতে হয় এবং MC4 সংযোগকারী ব্যবহার করে শেষ টার্মিনালগুলিকে সংযুক্ত করতে হয়। এই সেশনের শেষে আপনি টার্মিনাল ওয়্যার এবং MC4 connector জানতে পারবেন, MC4 কানেক্টরের ধরন ব্যাখ্যা করতে পারবেন, জাংশন বক্স জানতে পারবেন এবং MC4 কানেক্টরকে DC কেবল বা তারের সঙ্গে সংযোগ করার ধাপগুলি তালিকাভুক্ত করতে পারবেন।
আসুন MC4 connector সম্পর্কে জেনে নিই। MC4 system একটি প্লাগ এবং সকেট ডিজাইন নিয়ে গঠিত। প্লাগ এবং সকেটগুলি প্লাস্টিকের শেলগুলির ভিতরে থাকে, যা বিপরীত লিঙ্গ বলে মনে হয়। প্লাগটি একটি নলাকার শেলের ভিতরে থাকে, যা দেখতে একটি মহিলা সংযোগকারীর মতো, তবে পুরুষ হিসেবে উল্লেখ করা হয়, এবং সকেটটি একটি বর্গাকার প্রোবের ভিতরে, যা পুরুষ দেখায় তবে বৈদ্যুতিকভাবে মহিলা। মহিলা সংযোজকের দুটি প্লাস্টিকের আঙুল রয়েছে, যা পুরুষ সংযোগকারীর সামনের গর্তে সামান্য ঢোকানোর জন্য কেন্দ্রীয় প্রোবের দিকে চাপ দিতে হবে। যখন দুটিকে একসাথে ঠেলে দেওয়া হয়, তখন আঙুলগুলি পুরুষ সংযোগকারীর পাশে একটি খাঁজে না পৌঁছানো পর্যন্ত ছিদ্রগুলি নিচের দিকে সরে যায়, যেখানে তারা দুটিকে একসাথে লক করার জন্য বাইরের দিকে পপ করে। একটি সঠিক শিলমোহরের জন্য MC4 অবশ্যই সঠিক ব্যাসের একটি তারের সঙ্গে ব্যবহার করতে হবে। তারটি সাধারণত ডাবল ইনসুলেটেড, অন্তরক প্লাস কালো খাপ এবং UV প্রতিরোধী। বেশিরভাগ তারগুলি যদি সূর্যালোক থেকে সুরক্ষা না করে বাইরে ব্যবহার করা হয় তবে তা খারাপ হয়ে যায়। সংযোগকারীগুলি সাধারণত ক্রিম্পিং দ্বারা সংযুক্ত থাকে, যদিও সোল্ডারিংও সম্ভব। ব্যবহৃত কন্ডাক্টর আকারের উপর নির্ভর করে MC4 সংযোগকারীকে 20A এবং 600V সর্বোচ্চ রেট দেওয়া হয়েছে। স্ট্যান্ডার্ড 1000V সংস্করণের অনুমতি দেয়। একটি সাধারণ MC4 সংযোগকারী স্পেসিফিকেশনের মধ্যে রয়েছে প্রস্তুতকারকের নাম, বলার জন্য রেট করা হয়েছে 30 AMPS সর্বোচ্চ, সংযোগকারী নিজেই, তারের নয়, বলার জন্য রেট করা হয়েছে 1000 ভোল্ট সর্বোচ্চ এবং রেট করা তাপমাত্রা পরিসীমা বলুন -40 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে +90 ডিগ্রি সেলসিয়াস, -40 F থেকে 194 F। MC4 সংযোগকারীগুলির লকিং প্রক্রিয়ার কারণে এগুলি আনপ্লাগ করা হবে না এবং বাইরের পরিবেশের জন্য উপযুক্ত।
সংযোগকারীগুলিকে আলাদা করা যেতে পারে, তবে এটির জন্য একটি বিশেষ MC4 unlocking টুল প্রয়োজন। একটি সিরিজ সংযোগে একটি মডিউলের ধনাত্মক সীসার অন্য মডিউলের নেতিবাচক সীসার সঙ্গে সংযুক্ত করে মডিউলগুলিকে একত্রে সংযুক্ত করা হয়। পুরুষ সংযোগকারী সরাসরি মহিলা সংযোগকারীতে স্ন্যাপ করবে, এতে সার্কিটের ভোল্টেজ বেড়ে যায়। যদি মডিউলগুলি সর্বোচ্চ শক্তি VMP 18 ভোল্টের জন্য রেট করা হয়, তবে তাদের মধ্যে দুটি সিরিজে সংযুক্ত 36 VMP পরিমাপ করবে। যদি তিনটি মডিউল সিরিজে থাকে, তাহলে মোট VMP হবে 54 ভোল্ট। একটি সিরিজ সার্কিট ওয়্যারিং করার সময় সর্বাধিক শক্তিতে বর্তমান IMP স্থির থাকবে। PV কম্বাইনার বক্স নামক একটি ডিভাইস দুটির বেশি মডিউল বা মডিউলের সমান্তরাল স্ট্রিং সমান্তরাল করার জন্য ব্যবহার করা হয়। কম্বাইনার বক্সটি মাল্টি শাখা সংযোগকারীর একই কাজ করবে, কিন্তু দুটির বেশি প্যানেলের জন্য। মোট কতগুলি মডিউল একত্রিত করা যেতে পারে তা নির্ভর করবে বৈদ্যুতিক রেটিং এবং কম্বাইনার বক্সের শারীরিক আকার এবং PV ডিজাইনের ওপর। তদ্ব্যতীত প্রযুক্তিবিদকে MC4 extension তারগুলি কিভাবে নির্বাচন এবং ব্যবহার করতে হয় তা জানা উচিত। একটি 4 মিলিমিটার তারের ভিতরে অবস্থিত প্রতিটি তার একটি কন্ডাক্টর হিসেবে কাজ করে এবং তারটি একাধিক কন্ডাক্টর নিয়ে গঠিত। সৌর তারগুলি তামা বা অ্যালুমিনিয়ামের মতো অধ্যয়ন উপাদান থেকে তৈরি করা হয়। এই উপাদানগুলি নির্ভরযোগ্য সংযোগ এবং সৌর প্যানেল থেকে বাড়িতে বিদ্যুৎ স্থানান্তর করার ক্ষমতা প্রদান করে। আসুন MC4 সংযোগকারীকে DC তারের সাথে সংযোগ করার ধাপগুলি শিখি। প্রয়োজনীয়তা হল পুরুষ এবং মহিলা MC4 সংযোগকারী, 4 মিলিমিটার সৌর তার, তারের স্ট্রিপার এবং তারের ক্রিম। সংযোগকারীগুলি সেট আপ করুন, দূরত্ব চিহ্নিত করুন এবং তারের দৈর্ঘ্য নির্ধারণ করুন যাতে সমস্ত MC4 সংযোগকারীকে একসাথে যুক্ত করা যায়। ক্রিম্প মেল কানেক্টর। আপনার মেটাল ক্রাইম্পের ওপর দিয়ে স্ক্রু নাটটি দিয়ে শুরু করুন এবং তারপর নিশ্চিত করুন যে প্লাস্টিকের হাউজিংয়ের ভিতরে একটি নন রিটার্ন ক্লিপ আছে। আপনি যদি প্রথমে তারের ওপর নাটটি না রাখেন তবে আপনি প্লাস্টিকের হাউজিং বন্ধ করতে পারবেন না। 4 মিলিমিটার কেবল ঢোকান। 4 মিলিমিটার সৌর কেবলটি ডান দিকে ক্রিম্প করার পরে একটি ক্লিক শব্দ শোনা না হওয়া পর্যন্ত সংযোগকারীতে চাপ দিন, যা নির্দেশ করে যে এটি নিরাপদে সুরক্ষিত আছে। তারপর প্লাস্টিকের হাউজিংয়ের মধ্যে তারের লক। সুরক্ষিত রাবার ওয়াশার।
রাবার দিয়ে তৈরি সিল ওয়াশারটি তারের শেষে ফ্লাশ করা হয় এবং নাটটিকে ঘনিষ্ঠভাবে শক্ত করতে হয়। এটি একটি 4 মিলিমিটার সৌর তারের জন্য একটি শক্ত গ্রিপ দেয়, অন্যথায় সংযোগকারী তারের চারপাশে ঘুরতে পারে এবং সংযোগের ক্ষতি করতে পারে। এটি পুরুষ সংযোগকারীর জন্য সংযোগ সম্পূর্ণ করে। ক্রিম্প ফিমেল কানেক্টর। কেবলটি নিন এবং ক্রিম্পের মধ্যে ভালো পৃষ্ঠের যোগাযোগ নিশ্চিত করতে এটিতে একটি ছোট বাঁক রাখুন। ক্রিম্পিংয়ের জন্য তারটি প্রকাশ করার জন্য একটি ছোট পরিমাণে তারের নিরোধক ফালা। মহিলা সংযোগকারীকে একইভাবে ক্রিম্প করুন যেমনটি পুরুষ সংযোগকারীর জন্য করা হয়েছিল। কেবলটি সংযুক্ত করুন। এই পর্যায়ে আপনাকে কেবলমাত্র তারটি ঢোকাতে হবে। তারের উপর স্ক্রু নাট পাস এবং রাবার ওয়াশার আবার পরীক্ষা করুন। তারপর আপনি মহিলা হাউজিংয়ের মধ্যে ক্রিম্পড তারের ধাক্কা প্রয়োজন। আপনি এখানে একটি ক্লিক করুন, শব্দ শুনতে হবে, সেই সঙ্গে এটি জায়গায় লক করা আছে তা জানতে হবে। কানেক্টিভিটি পরীক্ষা করুন। সংযোগ প্রক্রিয়া চূড়ান্ত অবস্থা হলো সংযোগ পরীক্ষা করা। সবকিছু সঠিকভাবে কাজ করছে কিনা তা যাচাই করার জন্য প্রধান সৌর প্যানেল বা চার্জ কন্ট্রোলারের সাথে সংযোগ করার আগে MC4 সংযোগকারীগুলিকে একচেটিয়াভাবে পরীক্ষা করুন। একটি অ্যারে জাংশন বক্স ফটোভোল্টাইক স্ট্রিংগুলিকে সমান্তরালভাবে সংযুক্ত করতে ব্যবহৃত হয়। মিলিত ডিসি শক্তি ফটোভোল্টাইক বৈদ্যুতিন সংকেতের মেরু বদল করা হয়। এতে ফটোভোল্টাইক স্ট্রিং সুরক্ষা, ওভার ভোল্টেজ সুরক্ষা এবং একটি ডিসি আউটপুট সুইচ আইসোলেটর অন্তর্ভুক্ত রয়েছে। লেআউটে ব্যবহৃত সৌর প্যানেল মডিউলগুলির স্ট্রিংগুলির সংখ্যার উপর ভিত্তি করে AJB বিভিন্ন কনফিগারেশনের জন্য কাস্টমাইজ করা যেতে পারে। AJB এর নিম্নলিখিত উপাদান রয়েছে: 1 এনক্লোজার, 2 PV fuse, 3 surge protection device, 4টে DC disconnect isolator এবং 5টি কেবল গ্ল্যান্ডস সংযোগকারী। এইগুলি হলো একটি AJBতে সুরক্ষা ডিভাইস। 7.1। এটা আপনার বোঝার পরীক্ষা করার সময়। কাজটি সম্পাদন করার জন্য আপনার প্রয়োজন MC4 সংযোগকারী, DC কেবল, তার, ক্রিম্পিং টুল সহ টুলস কিট এবং সোল্ডারিং আয়রন 25 ওয়াট। আপনার কাজ হলো MC4 সংযোগকারীর সাথে তার বা DC তারের সংযোগ করা। 70 ভোল্টের বেশি DC volt খুব বিপজ্জনক প্রমাণিত হয়। সৌর প্যানেলগুলি সূর্যালোকের সংস্পর্শে আসার পরে তারা DC volt তৈরি করতে শুরু করে। MC4 সংযোগকারী সমাবেশ অংশগুলির সাথে নিজেকে পরিচিত করতে ছবিগুলি অধ্যয়ন করুন। প্রযুক্তভাবে নির্বাচিত লাল এবং কালো DC তারগুলিতে MC4 সংযোগকারীগুলিকে সংযুক্ত করার অনুশীলন করুন।
প্রয়োজন অনুযায়ী solar panel আউটপুট তারের এক্সটেনশন অনুশীলন করুন। যেখানে প্যানেল টার্মিনাল জাংশন বক্সে OEM output কেবল নেই, সেখানে উপযুক্ত রঙের কোডেড কেবল এবং এক প্রান্তে MC4 সংযোগকারী নির্বাচন করুন, অন্য প্রান্তে প্যানেল জাংশন বক্সের প্রাসঙ্গিক টার্মিনালগুলিতে সোল্ডার করুন।
আমরা একটি সৌর প্যানেলের টার্মিনাল বক্সে উপযুক্তভাবে রেডযুক্ত তারের সংযোগ করুন এবং MC4 সংযোগকারীগুলি ব্যবহার করে শেষ টার্মিনালগুলিকে সংযুক্ত করুন বিষয়ের অধিবেশনে শেষে পৌঁছেছি। এই পর্যন্ত আপনি টার্মিনাল তার এবং MC4 সংযোগকারীগুলি জানতে সক্ষম হবে। MC4 সংযোগকারীর প্রকারগুলি ব্যাখ্যা করতে পারবেন, জাংশন বক্সটি জানতে পারবেন এবং MC4 সংযোগকারীকে DC কেবল বা তারের সঙ্গে সংযুক্ত করার পদক্ষেপগুলি তালিকাভুক্ত করুন।